কে রাধাকৃষ্ণপুর ও গৌরাঙ্গপুর পরিচালনায় মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে এই চাচির স্বামীর দুটো পা নেই, খুবই অসহায় মানুষ তিনি। তো আমাদের কাছে বিগত দিন এসেছিল, তাই আমরা আজকে তিনার হাতে কিছু আর্থিক সহযোগিতা আমাদের মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের সদস্য তিনি তুলে দিচ্ছে। আচ্ছা চাচি, তুলে দাও, টাকা তিনার হাতে দিয়ে দিন। মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশন তরফ থেকে আজকে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে তুলে দিচ্ছি। আচ্ছা চাচি, এটা নিয়ে আপনি কতটা খুশি হয়েছেন?
তোমার যে দিয়েছে আমার খুশি।
আমাদের জন্য, এই সংগঠনের জন্য দোয়া করবেন, খাস করে দোয়া করবেন।
करेंगे, নামাজ पढ़ेंगे, দোয়া करेंगे बेटा।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, এই খুবই অসহায় মানুষ, তিনার স্বামী অসুবিধার মধ্যে বিছানায় রয়েছে।
খেয়ে भी आके यहाँ
হ্যাঁ, সেটা ও চলতেও পারছে নি, তাই আমরা কিছু সহযোগিতা করলাম। ঠিক আছে।